আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম আবারও দুর্দান্ত একটা নতুন রেসিপি নিয়ে। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি মুখরোচক মচমচে এবং খাস্তা চিড়ে রেসিপি তোমাদের দেখাবো বন্ধুরা। আর এটা খেতে খুবই ভালো লাগে এবং বাচ্চারা বড়রা সবাই পছন্দ করে। দোকানের স্বাদে চিড়েটা ভেজে তোমাদের দেখাবো। বাচ্চাদের স্কুল টিফিন হিসাবেও তোমরা ব্যবহার করতে পারো, দিতে পারো বাচ্চাদের, বাড়িতেও চা জল খাবারে খেতেও পারো বন্ধুরা। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। শুরু থেকে তোমরা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো। আর নতুন বন্ধু আমার চ্যানেলে যারা এসছো সাবস্ক্রাইব অবশ্যই করে দিবে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। চলো তাহলে ভিডিও আজকে শুরু করে দিই বন্ধুরা। তেলটা কড়াই দিয়ে দিয়েছি, তেলটা খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। গরম তেলে এবার দিয়ে দেবো চিড়ে। চিড়েটা ঝেড়ে পরিষ্কার করে বেছে নিয়ে নিয়েছি আমি। এইবার এইখানে এই ছাকনার মাধ্যমে চিড়েটা আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে চিড়েটা ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে ঢেলে নেব, চিড়েটা ঢেলে নেব। বন্ধুরা চিড়েটা খুব ভালোভাবে সুন্দরভাবে একভাবে ভেজে নিয়েছি। এবার এইখানে ভেজে নিব চীনা বাদাম। একটু ভালোভাবে ভেজে নিব বাদামটা। বন্ধুরা চীনা বাদামটা ভাজতে একটু সময় লাগে, একটু তেলে এইভাবে রেখে দিব তো খুব ভালোভাবে ভাজা হবে। বাদামটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। এটা ভেজে ঢেলে রেখেছি, সেই প্লেটে বাদামটা রেখে দিব চিড়ের সঙ্গে। কারি পাতাটা ভেজে নিব বন্ধুরা। কারি পাতাতে চিড়ে ভাজাতে টেস্ট আসে, খেতেও খুব ভালো লাগে, একটা গন্ধ সেটাও খুব ভালো লাগে। কারি পাতা ভেজে দিলে বন্ধুরা চিড়ে ভাজায় টেস্ট খুব খেতে ভালো লাগে। চানাচুরে কারি পাতা থাকে খেতে। একসঙ্গে ভেজে নিয়েছি সমস্ত উপকরণ। এবার আমি সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব। যে কারি পাতাটা এইভাবে ছাড়িয়ে দিব।
দেখো কতটা লোভনীয় আর কতটা দেখতে সুন্দর, দারুণ হয়েছে আজকে বন্ধুরা। এই যে চিড়ে ভাজাটা একদম মুখরোচক মচমচে খাস্তা চিড়ে ভাজা দারুণ হয়েছে। আর দেখো কতটা সুন্দর খেতে, দারুণ দোকানের স্বাদে আজকে চিড়ে ভেজে নিয়েছি বন্ধুরা। বাচ্চাদের স্কুল টিফিন হিসাবে তোমরা দিতে পারো বাচ্চাদের, বাচ্চারা খেতে এটা খুবই পছন্দ করে এবং খেতেও খুব ভালো লাগে। এই চিড়ে ভাজাটা খেতে চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, চা জল খাবার হিসাবে তোমরা খেতে পারো এই রেসিপিটা বাড়িতে একবার হলেও অন্তত তোমরা এইভাবে চিড়েটা ভেজে খাবে বন্ধুরা। ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মেশানো হয়েছে বন্ধুরা। আমার এইখানে আজকে ভিডিও শেষ করছি বন্ধুরা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকের রেসিপি, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো বন্ধুরা মুখরোচক চিড়ে ভাজা একদম দোকানের সাথে বানিয়েছি আজকে, কেমন লেগেছে আজকের ভিডিও তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকবে, স্কিপ করলে দেখে বুঝতে পারবে না বন্ধুরা তোমরা। তো আজকে ভিডিও এই পর্যন্ত এখানে শেষ করছি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ করছি বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমাদের টাটা।